সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো খালেদা জিয়াকে বিষ প্রয়োগে হত্যার পরিকল্পনা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করে হত্যার পরিকল্পনা ক্লিয়ার হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। এবারে জানাবো নয়াপল্টনে হাজারো নেতাকর্মীর ঢল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি, সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ঢাকা যুব সমাবেশ ডেকেছে জাতীয়তাবাদী যুবদল। এতে অংশ নিয়ে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন হাজার হাজার নেতাকর্মী। এদিকে যশোরের মনিরামপুরে স্থানীয় এক যুবলীগ নেতাকে তার বাড়ির সামনে রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে। নিহত উদয় শঙ্কর বিশ্বাস মনিরামপুরের নেহালপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি ছিলেন। এবারে থাকছে কারা থাকতে পারে নির্বাচনকালীন সরকারে। আগামী মাসের প্রথম সপ্তাহে নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে। নির্বাচন কমিশন এ ধরনের ঘোষণা দিয়েছে। তার তফসিল ঘোষণার সাথে সাথে বর্তমান সরকারটি নির্বাচনকালীন সরকারে রূপান্তরিত হবে। তবে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে সরকার নির্বাচনকালীন সরকারের পরিকাঠামো পরিবর্তন করবে। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব দুর্গাপূজার পরে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন এক করেই দুর্গাপূজার পরে দুর্বার গণ আন্দোলন হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা দখল করলে বড় ভুল হবে ইসরায়েলের, বাইডেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ফিলিস্তিনি ভূখণ্ডে সম্ভাব্য স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় ইসরায়েলের দখলদারিত্ব হবে একটি বড় ভুল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বেগম খালেদাকে বিষ প্রয়োগে হত্যার পরিকল্পনা অভিযোগ রিজভীর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করে হত্যার পরিকল্পনা ক্লিয়ার হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, দেশবাসী জানে একজন ব্যক্তির জীবন মরণের বেদনার্ত করুণ সন্ধিক্ষণের কাহিনী। জনগণের মধ্যে জনপ্রিয় তিনি, যিনি জীবনে কখনোই নির্বাচনে পরাজিত হননি। তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে আপোষহীন সংগ্রামে। তিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রশ্নে নির্ভীক যোদ্ধার মতন তেজদীপ্ত। তিনি দেশের অগ্রগতি এবং প্রগতির ধারাকে এগিয়ে নিয়ে গেছেন। তার আহ্বানে জীবনের ঝুঁকি নিতে দ্বিধা করে না কেউ। তিনি দেশবাসীর ভালোবাসায় সমাদৃত দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির এই মুখপাত্র বলেন, সংগ্রামী মানুষ যে আবেগজনিত শক্তি অর্জন করেছে তার প্রেরণা বেগম খালেদা জিয়া। তিনি অভিযোগ করে বলেন, 2017 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন। 3 মাস পর সেপ্টেম্বরে তিনি যখন দেশে ফেরেন তখন তিনি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ।
২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি একটি মিথ্যা মামলায় ফরমায়েশি রায় তাকে সাজা দিয়ে কারাগারে পাঠানোর দৃশ্য দেশবাসী দেখেছে। ২.২ বছরে তিনি কেন এত গুরুতর অসুস্থ হলেন? রিজভী আরও বলেন, বেগম জিয়া রোগ ব্যাধির ভয়াবহতা এখন চরম পর্যায়ে। তিনি দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিসে আক্রান্ত। কারাগারে যাবার পরে যকৃতে রোগ দেখা দিয়েছে, যে রোগের কারণে তার পোর্টাল হাইপারটেনশন, পেটে ও ফুসফুসে পানি আসা, অন্ত্রে রক্তক্ষরণ হচ্ছে, যার চিকিৎসা এদেশে আর সম্ভব নয় বলে মেডিকেল বোর্ড ইতিমধ্যেই পরামর্শ দিয়েছেন। এছাড়াও রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে নেই। বর্তমানে তিনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন। সব মিলিয়ে দেশনেত্রীর শারীরিক অবস্থা জটিল আকার ধারণ করেছে। বারবার তাকে সিসিইউতে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। নয়াপল্টনে যুব সমাবেশে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। রাজধানী নয়াপল্টনে যুবদল আয়োজিত যুব সমাবেশে অংশ নিতে জড়ো হচ্ছেন সংগঠনটির নেতাকর্মীরা। দুপুর ২টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও বেলা ১২টার পর থেকে সমাবেশ স্থলে মিছিল নিয়ে আসছে নেতাকর্মীরা। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি, উন্নত চিকিৎসার দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। নয়াপল্টনের আশপাশের এলাকা থেকে মিছিল ঢুকছে সমাবেশ স্থলে। বিভিন্ন ইউনিট থেকে নানা ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দিচ্ছে নেতাকর্মীরা। ট্রাক দিয়ে অস্থায়ী মঞ্চ প্রস্তুত করা হয়েছে। নেতাকর্মীদের উজ্জীবিত করতে সঙ্গীত পরিচালনা করছেন শিল্পীরা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়াও বক্তব্য রাখবেন বিএনপির সিনিয়র নেতারা। এ সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টন এলাকায় পুলিশের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। যশোরে নিজের বাড়ির সামনে যুবলীগ নেতা খুন। যশোরের মনিরামপুরের স্থানীয় এক যুবলীগ নেতাকে তার বাড়ির সামনে রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে। নিহত উদয়শঙ্কর বিশ্বাস মনিরামপুরের নেহালপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি ছিলেন। নেহালপুর স্কুল অ্যান্ড কলেজের এই প্রভাষক স্থানীয় টেকারঘাট মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা কমিটিরও সভাপতি ছিলেন। সোমবার সকাল ৭টার দিকে উপজেলার পাঁচকুড়ি গ্রামের বাড়ির সামনে শঙ্করকে গুলি করা হয় বলে নেহালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুক হোসেন জানিয়েছেন। তিনি বলেন, বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যাওয়ার সময় সামনের রাস্তায় শঙ্করকে গুলি করা হয়। আহত অবস্থায় খুলনা নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়েছে। মনিরামপুর থানার ওসি শেখ মনিরুজ্জামান জানান, গুলির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু পুলিশ পৌঁছানোর আগে শঙ্করকে চিকিৎসার জন্য খুলনায় নিয়ে যান স্বজনরা। শঙ্করের মরদেহ এখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আছে বলে জানিয়েছেন তিনি। কারা থাকতে পারে নির্বাচনকালীন সরকারে? আগামী মাসের প্রথম সপ্তাহে নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে। নির্বাচন কমিশন এ ধরনের ঘোষণা দিয়েছে। তার তফসিল ঘোষণার সাথে সাথে বর্তমান সরকারটি নির্বাচনকালীন সরকারে রূপান্তরিত হবে। তবে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে সরকার নির্বাচনকালীন সরকারের পরিকাঠামো পরিবর্তন করবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি ছোট মন্ত্রিসভা গঠিত হবে। যুক্ত হতে পারেন কয়েকজন নিরপেক্ষ উপদেষ্টা। সরকারের মধ্যে এ নিয়ে নানা রকম আলাপ আলোচনা চলছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে যেহেতু এবারের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলের নানা রকম দৃষ্টিভঙ্গি আছে, আন্তর্জাতিক মহলের আগ্রহ রয়েছে নির্বাচনকে ঘিরে। সে কারণেই নির্বাচনকালীন সরকারের একটি নিরপেক্ষ অবয়ব দেওয়ার কথা ভাবছে সরকার। নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার সাথে সাথে বর্তমান মন্ত্রিসভা ছোট হয়ে যেতে পারে বলেও অনেকেই মনে করছেন। আওয়ামী লীগের নীতি নির্ধারক মহলেও এ নিয়ে আলোচনা চলছে। কারা থাকতে পারে নির্বাচনকালীন সরকারে, এ নিয়েও আওয়ামী লীগের মধ্যে নানামুখী জল্পনা কল্পনা চলছে। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের অন্যতম প্রবীণ নেতা আমির হোসেন আমু, সংসদ উপনেতা বেগম মতিয়া চৌধুরী, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, আওয়ামী লীগের আরেকজন প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত থাকতে পারেন। এছাড়াও গুলশানের আসন থেকে সদ্য নির্বাচিত আওয়ামী লীগের এমপি মহোদয় আলী আরাফাতকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হতে পারে, কারণ বিভিন্ন কূটনৈতিক মহলের সঙ্গে বোঝাপড়া করা এবং যোগাযোগ রক্ষার জন্য তাকে মন্ত্রিসভায় রাখা হতে পারে বলে বিভিন্ন মহলে আলোচনা চলছে। এছাড়াও এই মন্ত্রিসভার জাতীয় সংসদের অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও অন্তর্ভুক্ত করার ভাবনা রয়েছে এবং এ নিয়েও বেশ আলাপ আলোচনা চলছে। জাতীয় সংসদের বিরোধী দল থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার বিষয়টি আলোচনায় রয়েছে। এছাড়াও জাতীয় পার্টির আরেকজন গুরুত্বপূর্ণ নেতা আনিসুল ইসলাম মাহমুদ মন্ত্রিসভায় থাকতে পারেন, এমন কথাবার্তাও বিভিন্ন মহলে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের দুই শরিক ওয়ার্কার্স পার্টি থেকে রাশেদ খান মেনন অথবা ফজলে হোসেন বাদশাকে মন্ত্রিসভায় রাখার গুঞ্জন রয়েছে। এছাড়াও আলোচনায় আছেন হাসানুল হক ইনু অথবা শিরিন আক্তার, তারাও মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হতে পারেন। মন্ত্রিসভায় অন্তত একজন টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী থাকবেন বলে জানা গেছে। এটি চমক হিসেবে থাকবে একজন নিরপেক্ষ ব্যক্তি যিনি সুশীল সমাজের প্রতিনিধি, তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হতে পারে। এছাড়াও প্রধানমন্ত্রী কয়েকজন নতুন উপদেষ্টাও নিতে পারেন বলে বিভিন্ন সূত্রগুলো বলছে, যারা নির্বাচনকালীন কাজে সহায়তা দেবেন এবং যাদের জাতীয় এবং আন্তর্জাতিক ইমেজ রয়েছে। তবে এসবই রাজনৈতিক আড্ডার আলোচনা বিষয়। নির্বাচনকালীন সরকার বিষয়ে আওয়ামী লীগের প্রেসিডিয়াম একজন সদস্য বলছেন, এটি সম্পূর্ণ প্রধানমন্ত্রীর এখতিয়ার। প্রধানমন্ত্রী এটি নিয়ে ভাবছেন কিভাবে এবং কোন পদ্ধতিতে নির্বাচনকালীন সরকার গঠিত হতে পারে এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত ঘোষণা হয়নি। তবে প্রধানমন্ত্রী এটি নিয়ে কাজ করছেন, এটি তারা স্বীকার করেছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা দখল করলে বড় ভুল হবে ইসরায়েলের বাইডেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ফিলিস্তিনি ভূখণ্ডে সম্ভাব্য স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলছে, গাজায় ইসরায়েলের দখলদারিত্ব হবে একটি বড় ভুল। সিবিএস নিউজের প্রোগ্রাম ৬০ মিনিটসের স্কট পেলকে দেওয়া সাক্ষাৎকারে জো বাইডেন এমন মন্তব্য করেন। খবর আল জাজিরার। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে সর্বাত্মক হামলার আগে উত্তর গাজার ইসরায়েলি সীমানার কাছে বিপুল সংখ্যক ইসরায়েলি সৈন্য জড়ো হয়েছে। সাক্ষাৎকারে বাইডেন বলেন, হামাস ফিলিস্তিনের জনগণের সবার প্রতিনিধিত্ব করে না। তবে বাইডেন জোর দিয়ে বলেছেন, তিনি হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল করতে চান। ৬০ মিনিটসের পোস্ট করা একটি ভিডিও ক্লিপে প্রেসিডেন্ট বাইডেন আরও বলেন, তিনি গাজায় একটি মানবিক করিডোর চালু করাকে সমর্থন করেন, যা মানুষকে অবরুদ্ধ ওই ভূখণ্ড থেকে বের হওয়ার সুযোগ করে দেবে। সেই সঙ্গে গাজায় খাদ্য এবং পানিসহ মানবিক সহায়তা বিতরণের সুযোগ মিলবে। তিনি বলেন, আমি নিশ্চিত যে ইসরায়েল যুদ্ধের নিয়ম মেনেই কাজ করবে। এছাড়াও ইসরায়েলে মার্কিন সেনা মোতায়েনের প্রয়োজন নেই বলেও মন্তব্য করেছেন তিনি। জো বাইডেন বলেন, হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল করতে হবে বলেও তিনি বিশ্বাস করেন। একই সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি পথ থাকতে হবে। তিনি সতর্ক করে বলেন, মধ্যপ্রাচ্যে অস্থিরতার কারণে যুক্তরাষ্ট্রে সন্ত্রাসবাদের হুমকি বেড়েছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান জানিয়েছেন, খুব শিগগিরই গাজায় প্রবেশ করবেন তাদের সেনারা এবং গাজায় গিয়ে হামাসকে ধ্বংস করবেন তারা।